নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন বা বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে যেই সকল রাশির গাঢ় প্রবল লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা দেখা দিচ্ছে, তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জানাবো। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত সেই রাহুকাল সময়টি জানাবো এবং আপনাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময় রয়েছে এবং রাশিভিত্তিক শুভ সময় রয়েছে সমস্তটাই আলোচনা করবো। তা দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। আগামীকাল দিনটিতে আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে একটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, একটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে তিনটা চোদ্দ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল কাজ কোনো মতেই করবে না। এবং আগামীকাল দিনটিতে দুর্লভ যোগের সৃষ্টি হয়েছে, যার জন্য প্রাপ্তি কিন্তু নিশ্চিত হবে। আগামীকাল দিনটিতে পুষ্যা নক্ষত্র থাকছে, প্রীতি যোগ থাকছে, খুবই ভালো, এবং গুরু পুষ্যা যোগ থাকছে আগামীকাল দিনটিতে, অমৃত সিদ্ধি যোগ রয়েছে আগামীকাল দিনটিতে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, অমৃত সিদ্ধি যোগ রয়েছে, রবি যোগ রয়েছে। এই যে দুর্লভ যোগগুলি একসাথে আগামীকাল দিনটিতে সংযোগ সৃষ্টি হয়েছে এবং যে রাশিগুলির আমি কথা জানাবো সে রাশিগুলি নিশ্চিত লটারিতে প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে, তারা লটারিতে কোটিপতি হবে নিশ্চিতভাবে। এবার জানাবো আপনাদের শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা পাঁচটা চব্বিশ মিনিট থেকে শুরু করে ছটা চার মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আরেকটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে সকালবেলা সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে বিজয় মুহূর্ত নেই, যেহেতু সেই সময়টিতে রাহুকাল রয়েছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে অমৃত কাল যেটা রয়েছে সেই সময়টি শুরু হচ্ছে রাত্রিবেলা নটা পনেরো মিনিট থেকে শুরু করে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত নিশীথ মুহূর্ত রয়েছে যেটা, সেটি শুরু হচ্ছে রাত্রি বারোটা দুই মিনিট থেকে শুরু করে একটা নয় মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল সারাদিন অমৃত সিদ্ধিযোগ রয়েছে, সর্বার্থ সিদ্ধিযোগ রয়েছে, গুরুপুষ্যা যোগ রয়েছে, রবি যোগ রয়েছে। এই যোগগুলি আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি তুলা রাশি। আপনি যদি তুলা রাশি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে সকালবেলা নটা তেরো মিনিট থেকে শুরু করে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি, সেটি কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি থাকছে বিকেলবেলা চারটা থেকে শুরু করে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তৃতীয় রাশি, সেটি আপনার মীন রাশি। আপনার শুভ সময়টি থাকছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা সাতটা বাইশ মিনিট থেকে শুরু করে নটা পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি, সেটা আপনার মকর রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি, সেটি আপনার বৃশ্চিক রাশি। আপনার যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বেলা বারোটা চার মিনিট থেকে শুরু করে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। এই যে পাঁচটি রাশির কথা জানালাম, সে পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে নিশ্চিত লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আপনাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ।